এলে এলে এলে
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। কাঁকড়া ধরতে গিয়ে যে অভূতপূর্ব অভিজ্ঞতা হয়েছিল, আজ তার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত। যারা প্রথম পর্ব দেখতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, কাঁকড়া ধরার জায়গা নির্বাচন করার জন্যে আমাদের নৌকো এগোতে লাগলো। কিছু বাদে লক্ষ্য করলাম একটা নৌকো থেকে একজন মহিলা কাঁকড়া ধরার বেড়িগুলো এইভাবে নদীর জলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন। ওনাদের থেকে জানলাম কিছু সময় পরে পরেই এই বেড়িগুলোকে চেক করা হবে কাঁকড়া ধরা পড়ল কিনা। এক একটা বেড়ি অন্তত দু থেকে চারবার করে দেখা হবে। সেটা অবশ্য নির্ভর করছে নদীর জল কতটা উচ্চতা নিয়ে বেড়ির উপর অবস্থান করে তার উপর। হঠাৎ আমার ক্যামেরায় ধরা পড়ল ছোটো ভাইয়ের সেই মন জুড়ানো সরল হাসি মুখটা। দেখেই কেমন যেন প্রাণটা জুড়িয়ে গেল। বয়স কত হবে? কুড়ি বাইশ বছর বড় জোর। এই বয়সেও হাসি মুখে পরিবারের মহান দায়িত্ব অবলীলায় নিজের কাঁধে নিতে শিখে গেছে।
আরে উঠি রাখ।
কিছু সময় বাদে আমাদের নৌকো নির্দিষ্ট জায়গায় উপস্থিত হলো। এরপর অনেকটা সেই শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের নতুনদা গল্পে শ্রীকান্ত ও ইন্দ্র যেরকমভাবে গুণ টেনে নৌকো এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সেই কায়দায় আমাদের নৌকো টেনে এবং ঠেলে এগোতে হচ্ছিল। কারণ ওই খাঁড়ির ভেতর তখনও জোয়ারের জল পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করেনি। একবার মনে হচ্ছিল নৌকো থেকে নেমে আমিও একটু ঠেলা দিই, কিন্তু ওনারা বারণ করলেন। হয়তো তার কোনো কারণও ছিল। হঠাৎ আমার বুকে ধুকপুকুনি একটু কেমন যেন বেড়ে গেল, কারণ আমরা এখন প্রবেশ করছি বাঘের ডেরায়। মনে মনে ভাবছিলাম এমন কিছু স্মৃতি যেন নিয়ে ফিরতে পারি যা আজীবন মনে থাকবে। হঠাৎ এসে গেল এক অপ্রত্যাশিত মুহূর্ত। কাকু একটুখানি এগোনোর পর হঠাৎ থেমে বলে উঠলেন, একটু আগেই এখান দিয়ে বাঘ হেঁটে গেছে।
ওনার বড় ছেলে খুব স্বাভাবিকভাবে উত্তর দিলেন, বাঘের জায়গায় বাঘ যাবে না তো কে যাবে? আমার গা কাঁটা দিয়ে উঠল। নেমে গিয়ে কোথায় ওই সদ্য হেঁটে যাওয়া বাঘের পায়ের ছবি তুলব তা না করে আমি চুপচাপ বসে রইলাম। কেন জানি না একটা ভয় চেপে ধরল। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না কিছুক্ষণের জন্যে। তবে দ্রুতই ক্যামেরা তাক করলাম নৌকোর উপর থেকে যতখানি ওই সদ্য হেঁটে যাওয়া বাঘের পায়ের ছবি তোলা যায় তার দিকে। আমি ভেতরে ভেতরে সত্যিই ভীত হয়ে পড়েছিলাম। বিষয়টা নিশ্চয়ই কাকু এবং তার দুই ছেলে ততক্ষণে উপলব্ধি করতে পেরেছেন। তারা না বোঝার ভান করে আমাকে স্বাভাবিক করার জন্যে বিভিন্ন রকম কথা শোনাতে লাগলেন।
তোমার এমনকি নৌকার যখন যখন ক্যাংড়া উঠবে তুমি দেখো।
হ্যাঁ, এই নাসিটার কোনো নাম আছে নাকি?
এটা তো ইয়ে তো বীরেন দাসের টাইট।
বীরেন দাসের টাইট। এই নাসিতে তো মাছও ধরা হয় নাকি?
এনাসি তো তোমার ল এতে বাড়িয়েছে গাঙ্গি শ্রীগাঙ্গে।
আচ্ছা,
তোমার এ সোজা ক্যাম্প ঘাটে সোজা,
ও
তাই জন্য ক্যাম্প ঘাটে সোজা। তোমার ওই যে ক্যাম্প ঘাট, এটা জল হবে তো অনেকটা, এখানে জল হবে অনেকটা। কারণ এখানে যদি অজল মাত্রা জল হয়,
এইটা কিসের ছাপ এটা?
ও হরিণ শুকর
আচ্ছা,
আর ভজা কাউ ঘুরে ভজা ঘুরে বেড়াইছে।
যেমন ওই আমার দাদা ভিড়া হচ্ছে করতে পারতো, ওই যে গর্তগুলো কেংড়া বার কাটে।
এখানটায় কিছুটা সময় নিজেকে দিলাম ভয় কাটিয়ে স্বাভাবিক হওয়ার জন্য, কারণ আমাকে এখন প্রায় তিন চার ঘন্টা এই নৌকোয় একা থাকতে হবে।
তা আমারটা
এই সময়টায় ওনারা কাঁকড়া সংগ্রহ করবেন, এটা অবশ্য আগে থেকেই আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল। ওনারা ধীরে ধীরে বেড়ি বসাতে লাগলেন। কখনো কখনো গাছের দু একটা ডাল ভেঙে দিচ্ছিলেন। কারণ জানতে চাইতে বললেন, এটা একটা চিহ্নস্বরূপ, যাতে সহজেই জায়গাটা চেনা যায়। একটু পরেই বড়দা খালি হাতে একটা ভালো সাইজের কাঁকড়া ধরে ফেললেন গর্ত থেকে। ওনার আনন্দমাখা সেই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম।
ধুই।
হুম, খালি হাতে বের করে নিলে।
হ্যাঁ,
এটা ছেলে কাঁকড়া।
এটা পুরুষ কাঁকড়া।
এই ভিডিওর পরবর্তী অংশ তোলা রইল আগামী পর্বের জন্য। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন বিষয়ক এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।